যে গাউসিয়া মার্কেটে অরক্ষিতভাবে যে ব্যালট পাওয়া গেছে, এটার ব্যাপারে তারা কোর্ট অবধিও যাওয়ার একটা কথা বলেছে, সে ব্যাপারে আপনাদের মন্তব্যটা কেমন?
দেখেন, আমরা তারা যারা যারা পরাজিত হয়েছে তাদের পক্ষ থেকে অসংখ্য অভিযোগ, অসংখ্য কথা তারা বলবে, কারণ এই বাংলাদেশের কালচারটাই হচ্ছে যখন কেউ পরাজিত হয় সহজভাবে এটাকে তারা মেনে নিতে পারে না। সুতরাং এই যে ভূমিধস বিজয় যেটাকে বলা হচ্ছে শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী জোটের, এটাকে তারা স্বাভাবিকভাবেই দেখেন যে কয়েকদিন তারা শপথ নেওয়ার পরে 20-25 দিন কাজ করার সুযোগ পেয়েছে, ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয়গুলোতে সাড়া পড়ে গেছে এবং প্রতিটা হলের ক্যান্টিন ঠিক হয়ে গিয়েছে, ডাইনিং ঠিক হয়ে গিয়েছে, খাবারের মান বৃদ্ধি পেয়েছে, তারপরে ছাত্রদের বিভিন্ন হলগুলোতে যে সুযোগ সুবিধা ছিল সেগুলো তারা অ্যাভেল করেছে, সেন্ট্রাল ডাকসু তাদের কমিটমেন্ট ইতিমধ্যেই বাস্তবায়ন করা শুরু করেছে। এখন এই পজিটিভ কার্যক্রমের মধ্য দিয়ে তারা যখন দেখছে যে তাদের রাজনীতি টিকছে না, তাদের রাজনীতিটা মবক্রেসির রাজনীতি, দায় চাপানোর রাজনীতি আর টাচ করবি না রাজনীতি, এই রাজনীতি নিয়ে সাধারণ ছাত্ররা যখন তাদের কাছে অ্যাকসেপ্ট করছে না, তারা আপনারা দেখবেন যে কল্যাণমুখী কোনো কার্যক্রম তারা করতে পারে নাই। 5 আগস্টের পরে কোনো কিছু হলে মশাল মিছিল এবং মব ক্রিয়েট করা ছাড়া তাদের কল্যাণমুখী কার্যক্রম আমাদের চোখে খুব বেশি পড়ে নাই। সাধারণ শিক্ষার্থীরা এ কারণে তাদেরকে রিজেক্ট করেছে এবং তাদের এই মব কালচার বা হচ্ছে দায় চাপানোর কালচার থেকে তারা যদি বের হতে না পারে তাহলে সামনে শিক্ষার্থীদের থেকে তারা আরও বেশি বিচ্ছিন্ন হয়ে পড়বে। আমরা তাদেরকে বারবার উপদেশ দেই, বারবার অনুরোধ করি, সেটা যেভাবেই তারা যে ফর্মেটেই নিক না কেন, আমরা তাদেরকে বন্ধু সংগঠন মনে করি, আমরা তাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করি না, আমরা মনে করি তারা আমাদের প্রতিযোগী। প্রতিযোগিতার ক্ষেত্রে ক্যাম্পাসগুলো সুন্দর করার ক্ষেত্রে ক্যাম্পাস হবে মার্কেট প্লেস অফ ভ্যালু, যে যার কথাগুলো বলবো, ছাত্র বান্ধব কার্যক্রমগুলো পরিচালনা করব, ছাত্রদের কল্যাণে আমরা কাজ করব, যে যতটুকু কাজ আমরা করতে পারবো তার ফলশ্রুতিতে শিক্ষার্থীরা ইভালুয়েশন করবে। শিক্ষা বান্ধব কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে, শিক্ষার্থীদের জন্য কাজের ক্ষেত্রে, দেশের জন্য কারা অগ্রণী ভূমিকা পালন করতে পারে, নেতৃত্বে কারা ভালো কিছু করতে পারবে, সেভাবেই তারা সাপোর্ট দিচ্ছে। এখন তাদের অভিযোগগুলো তারা তো এই স্বাভাবিক কার্যক্রমে বাধা সৃষ্টি করার জন্যই মূলত করেছে, আর কোর্টে গিয়ে এটাকে স্টে করে দিয়ে যাতে ডাকসু নির্বাচিত প্যানেল কোনো ধরনের কার্যক্রম পরিচালনা করতে না পারে, এই ব্যাপারে তারা বাধা সৃষ্টি করার চেষ্টা করছে। এই নীল নকশা তারা করেছে, কিন্তু আমার মনে হয় যে তারা ছাত্রদের পালস বুঝতে পেরেছে, তাদের অভিযোগে কোনো ছাত্র সাড়া দিচ্ছে না। সুতরাং ছাত্ররা এই প্যানেলে নির্বাচিত হওয়ার পরে নির্বাচিত প্রতিনিধিরা যেভাবে কার্যক্রম পরিচালনা করছে, পরাজিত যারা হয়েছে তাদের উচিত তাদেরকে আরও বেশি কোঅপারেট করা, সহযোগিতা করা। সবাই মিলেই ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবার, সবাই মিলেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরিবার, তাদের তাদের ক্যাম্পাসকে গড়ে তোলার দায়িত্ব আসলেই তাদের। সুতরাং প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে একটি শিক্ষার্থী বান্ধব একাডেমিক ক্যাম্পাস গড়ে তোলার জন্য সর্বোচ্চ তাদের চেষ্টা করা উচিত। তারা যদি হীন চক্রান্ত বা ষড়যন্ত্রগুলো করে থাকে তাহলে এর দায়ভার আসলেই তাদেরকেই নিতে হবে। কোর্ট অব্দি গড়ালে আমার মনে হয় না যে শিক্ষার্থীরা যারা ভোট দিয়েছে, কিছুদিন আগে একটা দলের নেতা তাদেরকে বলেছে এই ভোট দিয়েছে যারা ছাত্রলীগ, ছাত্রলীগ নাকি ভোট দিয়ে তারপর বিজয় অর্জন করিয়েছে। তো সেখানে ছাত্র দলের সাথে ছাত্র শিবিরের যিনি ভিপি প্রার্থী বিজয় অর্জন করেছেন ভিপি সাদিক কায়েম, তার ভোটের ব্যবধান প্রায় 9,000, তা তারা ভোট পায় 5,000। এখনো পর্যন্ত 9,000 ছাত্রলীগ কিভাবে এক্সিস্ট থাকে ক্যাম্পাসে? তাহলে তাদের রাজনীতিটা কোথায়? কি জন্য তারা রাজনীতি করতে আসছে? মানে যত লজিক্যাল ফ্যালাসি আছে, সেগুলো দেওয়ার জন্য তারা চেষ্টা করে। আমার মনে হয় না যে তাদের এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে ছাত্ররা খুব ভালোভাবে নিচ্ছে। আমরা তাদের কাছে